সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
নতুন 100 টাকার নোট নিয়ে কিন্তু আজকে আরবিআই এবং ব্যাংকের তরফে বেরিয়ে এলো একটা বিরাট বড় আপডেট, যে আপডেট নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনা শুরুর পূর্বে প্রতিবারের মতন এবারও আপনাদের জন্য একটা সার্ভে, সেই সার্ভেতে অংশগ্রহণ অবশ্যই করবেন। বন্ধুরা, প্রশ্নটি হলো সবচেয়ে বেশি মাইলেজ কোন বাইক দিয়ে থাকে? অবশ্যই প্রশ্নটির উত্তর কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন আর সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি। যদি আপনারা এটিএম থেকে টাকা তুলে থাকেন তাহলে কিন্তু আপনারা জানেন যে বর্তমানে কিন্তু এটিএমে 500 এবং 2000 টাকা ছাড়া অন্য নোট কিন্তু আর পাওয়া যায় না। সেই জন্য কিন্তু সাধারণ গ্রাহকদের প্রচুর প্রবলেম হয়, কেননা অনেকের 100 টাকার নোটের বা 200 টাকার নোটের প্রয়োজন হয়, কিন্তু এটিএমে কিন্তু সেটা আর পাওয়া যায় না। কিন্তু এখন রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এবং বিভিন্ন ব্যাংকের তরফ থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে নতুন 100 টাকার নোট কিন্তু এটিএমে কিছুদিন পর থেকে পাওয়া শুরু হয়ে যাবে। বন্ধুরা, স্টেট ব্যাংক কিন্তু ইতিমধ্যে নতুন 100 টাকার নোট তাদের এটিএমে ভরা শুরু করে দিয়েছে, কিন্তু পুরনো 100 টাকার নোট থেকে নতুন 100 টাকার নোট কিন্তু আকারে অনেকটাই ছোট, সেই জন্য প্রতিটা এটিএমকে রিক্যালিব্রেট করতে হচ্ছে। সেই জন্যই কিন্তু আপনাদের নতুন 100 টাকার নোট এটিএম থেকে পেতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কিছুদিনের মধ্যে সমস্ত এটিএমে কিন্তু আপনি 100 টাকার নোট পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি আমার এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের লাইক শেয়ারই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। তো বন্ধুরা, দেখা হচ্ছে আমার আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।